প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। এর দাগের প্রশ্ন, ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। একের দাগের প্রশ্ন, গ্রানাইট, ব্যাসল্ট, চুনাপাথর, মার্বেল শিলায় স্তর থাকে। সঠিক উত্তর হবে চুনাপাথর শিলায় স্তর থাকে। দুইয়ের দাগের প্রশ্ন, আফ্রিকার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দিকে সাহারা মরুভূমি অবস্থিত। সঠিক উত্তর হবে উত্তর দিকে সাহারা মরুভূমি অবস্থিত। তিনের দাগের প্রশ্ন, কঙ্গো নদী আফ্রিকার পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। উত্তর লেখো, কঙ্গো নদী আফ্রিকার পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। চারের দাগের প্রশ্ন, গ্রস্ত উপত্যকা ভঙ্গিল স্তূপ আগ্নেয় ক্ষয়জাত পর্বতে দেখা যায়। উত্তর লেখো, গ্রস্ত উপত্যকা ভঙ্গিল পর্বতে দেখা যায়। পাঁচের দাগের প্রশ্ন, নদীর ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ হল জলপ্রপাত, প্লাবনভূমি, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, বদ্বীপ। উত্তর লেখো, নদীর ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ হল জলপ্রপাত। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ। একের দাগের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম করো। উত্তর লেখো, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো কিলিমাঞ্জারো। দুইয়ের দাগের প্রশ্ন, গ্রস্ত উপত্যকা আফ্রিকার কোন দিকে দেখা যায়? উত্তর লেখো, গ্রস্ত উপত্যকা আফ্রিকার পূর্ব দিকে দেখা যায়। তিনের দাগের প্রশ্ন, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। উত্তর লেখো, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম হলো আরাবল্লী। চারের দাগের প্রশ্ন, শাখা নদী সাধারণত নদী কোন প্রবাহে দেখা যায়? উত্তর লেখো, শাখা নদী সাধারণত নদীর উপপ্রবাহে দেখা যায়। পাঁচের দাগের প্রশ্ন, মাটির সৃষ্টির একটি উপাদানের নাম লেখো। উত্তর লেখো, মাটির সৃষ্টির একটি উপাদানের নাম জলবায়ু। এবার দেখো সি এর দাগের প্রশ্ন, অনধিক তিরিশটি শব্দে উত্তর দাও। দুই গুণিত দুই সমান চার। একের দাগের প্রশ্ন, জলবিভাজিকা ক্ষয় হয়ে গেলে কি ঘটনা ঘটবে? উত্তর লেখো, জলবিভাজিকা ক্ষয় হয়ে গেলে দুটি নদীর মধ্যে সংযোগ স্থাপিত হয় এবং একটি নদীর জল অন্য নদীতে চলে যেতে পারে। দুইয়ের দাগের প্রশ্ন, মালভূমিকে টেবিল ল্যান্ড কেন বলা হয়? উত্তর লেখো, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কারণ এর শীর্ষভাগ সমতল এবং টেবিলের মতো চওড়া ও সমান। ডি এর দাগের প্রশ্ন, অনধিক পঞ্চাশটি শব্দে উত্তর দাও, তিন গুণিত দুই সমান ছয়। একের দাগের প্রশ্ন, সাহারা মরুভূমি আফ্রিকার দক্ষিণে অবস্থিত হলে কি অবস্থা হতো? উত্তর লেখো, সাহারা মরুভূমি যদি আফ্রিকার দক্ষিণে অবস্থিত হতো তবে দক্ষিণ আফ্রিকার আবহাওয়া অত্যন্ত শুষ্ক হয়ে পড়ত এবং কৃষিকাজ ও বসবাসের সমস্যা সৃষ্টি হতো। দুইয়ের দাগের প্রশ্ন, শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়? উত্তর লেখো, শিলার উপর জল, বায়ু ও তাপমাত্রার প্রভাবে ধীরে ধীরে ভাঙন হয়। শিলা চূর্ণ হয়ে ছোট ছোট কোণায় পরিণত হয় এবং পরে এগুলো জমে মাটি তৈরি করে। ইয়ের দাগের প্রশ্ন, অনধিক আশিটি শব্দে উত্তর দাও, পাঁচ গুণিত এক সমান পাঁচ। একের দাগের প্রশ্ন, নদী কিভাবে মানুষের জীবনে প্রভাব বিস্তার করে তা তোমার অঞ্চলের কোনো নদীর উদাহরণ দিয়ে আলোচনা করো। উত্তর লেখো, নদী মানুষের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি পানীয় জল সরবরাহ করে, কৃষির জন্য সেচের কাজ করে, বিদ্যুৎ উৎপাদনে সাহায্য করে এবং মৎস্য চাষের সুযোগ দেয়। যেমন আমাদের অঞ্চলের হুগলি নদী কৃষিকাজ, যোগাযোগ ও ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদী আমাদের অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এবার দেখো সেট টু, এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের প্রশ্ন, নীল নদের বদ্বীপ অংশে নিরক্ষীয় মৌসুমি ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। উত্তর লেখো, নীল নদের বদ্বীপ অংশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। দুইয়ের দাগের প্রশ্ন, কঙ্গো নদী আফ্রিকার পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। কঙ্গো নদীর আফ্রিকার পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। গ্রস্ত উপত্যকা দেখা যায় ভঙ্গিল পর্বতে, স্তূপ পর্বতে, আগ্নেয় পর্বতে নাকি ক্ষয়জাত পর্বতে? উত্তর লেখো, গ্রস্ত উপত্যকা দেখা যায় ভঙ্গিল পর্বতে। চারের দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বাঁধ হলো আটাবাড়া বাঁধ, উচ্চ আসোয়ান বাঁধ, সেনার বাঁধ। পৃথিবীর বৃহত্তম বাঁধ হলো উচ্চ আসোয়ান বাঁধ। পাঁচের দাগের প্রশ্ন, গ্রানাইট, ব্যাসল্ট, চুনাপাথর, মার্বেল শিলায় স্তর থাকে স্তর থাকে চুনাপাথর শিলায়। বিয়ের দাগের প্রশ্ন, এশিয়া থেকে আফ্রিকাকে বিচ্ছিন্ন করেছে ড্যাশ সাগর। উত্তর লেখো লাল সাগর। দুইয়ের দাগের প্রশ্ন, ব্যাসল্ট শিলা দেখা যায় ভারতের ড্যাশ অঞ্চলে। উত্তর লেখো দাক্ষিণাত্য বা ডেকান মালভূমি অঞ্চলে। এক কথায় উত্তর দাও। মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজধানী কোনটি? কায়রো। মাটি সৃষ্টির একটি উপাদানের নাম লেখো জলবায়ু। ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম আরাবল্লী। ডিএর দাগের প্রশ্ন, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? মালভূমি ওপরে ভাগ সমতল বিস্তৃত ঠিক টেবিলের মতো, তাই একে টেবিল ল্যান্ড বলা হয়। লাভা গঠিত মালভূমি কাকে বলে? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে লাভা ছড়িয়ে পড়ে ও ঠান্ডা হয়ে মালভূমি গঠন করে, একে লাভা গঠিত মালভূমি বলে। ইয়ের দাগের প্রশ্ন, একের দাগের প্রশ্ন, সাহারা জলবায়ু কিভাবে সেখানকার মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে? সাহারায় অত্যন্ত শুষ্ক গরম জলবায়ু বিরাজ করে, ফলে কৃষিকাজ কঠিন, জল সংকট প্রবল এবং যাযাবর জীবনধারা দেখা যায়। মানুষ মরুদ্যানের আশেপাশে বসতি স্থাপন করে। দুইয়ের দাগের প্রশ্ন, জলপ্রপাত কাকে বলে? উদাহরণ দাও। নদীর জল কোনো খাড়া বা উঁচু স্থানে হঠাৎ নিচে পড়লে তাকে জলপ্রপাত বলে, যেমন জগন্নাথ জলপ্রপাত। এফের দাগের প্রশ্ন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলতে কী বোঝো? নদী যখন গতিপথ পরিবর্তন করে এবং বাঁকা হয়ে ছিন্ন হয় তখন নদীর পুরাতন অংশটি আলাদা হয়ে পড়ে এবং ঘোড়ার খুরের মতো দেখতে একটি হ্রদ তৈরি হয়, একে অশ্ব আকৃতির হ্রদ বলে। নদীর ক্ষয়ের ফলে গঠিত যে কোনো দুটি ভূমিরূপ আলোচনা করো। নদীর ক্ষয়ের ফলে জলপ্রপাত এবং ভাঙন তট গঠিত হয়। জলপ্রপাত নদীর দ্রুত গতিতে নিচে পড়ার ফলে তৈরি হয়। ভাঙন তট নদীর গতিপথের পাশে ক্ষয়ের ফলে সৃষ্টি হয়। সেট থ্রি, শিলা ও মাটি। দুটি রূপান্তরিত শিলার উদাহরণ দাও। মার্বেল চুনাপাথর থেকে, নিস গ্রানাইট থেকে। পাললিক শিলার বৈশিষ্ট্য ও দুটি ব্যবহার লেখো। বৈশিষ্ট্য স্তরযুক্ত নরম বিভিন্ন কোণার সমাহারে গঠিত। ব্যবহার নির্মাণ কাজে এবং কৃষির জন্য উর্বর মাটির উৎস। শিলা কাকে বলে? শিলা কয় প্রকার? ভূত্বকের কঠিন আবরণকে শিলা বলে। শিলা তিন প্রকার: আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। চারিদিকের প্রশ্ন, রূপান্তরিত শিলা কাকে বলে? তাপ, চাপ ও রাসায়নিক পরিবর্তনে মূল শিলার গঠন ও প্রকৃতি পরিবর্তিত হলে তাকে রূপান্তরিত শিলা বলে। মাটি সৃষ্টির নিয়ন্ত্রকগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। নিয়ন্ত্রকগুলি শিলার প্রকৃতি, জলবায়ু, উদ্ভিদ ও প্রাণীজীব, ভূমিরূপ এবং সময়। পাললিক শিলা কীভাবে তৈরি হয়? নদী, বায়ু বা হিমবাহ দ্বারা পরিবাহিত কণাগুলি জমে স্তরিত হয়ে পাললিক শিলা তৈরি হয়। আগ্নেয় ও পাললিক শিলার দুটি পার্থক্য লেখো। আগ্নেয় শিলা লাভা থেকে তৈরি, স্তরহীন। পাললিক শিলা কোনা স্তর জমে তৈরি, স্তরযুক্ত। ভূমিরূপ। মানব জীবনে সমভূমির প্রভাব কেমন আলোচনা করো। সমভূমি কৃষি, বসতি, শিল্প, পরিবহনের জন্য উপযোগী ভূমিরূপ। সভ্যতার বিকাশে সমভূমির ভূমিকা অপরিসীম। দুই, পর্বতগ্রন্থি ও পর্বতশ্রেণীর মধ্যে প্রধান পার্থক্য কী? পর্বতগ্রন্থি বহু পর্বতশ্রেণীর সমষ্টি, যেমন হিমালয় পর্বতশ্রেণী, সারিবদ্ধভাবে অবস্থিত একাধিক পর্বতচূড়া, যেমন ধৌলাধার পর্বতশ্রেণী। হামাদ কাকে বলে? সাহারা মরুভূমির পাথুরে বা শিলাময় অঞ্চলকে হামাদ বলে। যে কোনো তিনটি ধরনের সমভূমির সংজ্ঞা উদাহরণ দাও। নদী সমভূমি, নদী গঠিত সমভূমি, উদাহরণ গঙ্গা সমভূমি। উপকূলীয় সমভূমি, সমুদ্র তটের কাছাকাছি সমভূমি, উদাহরণ পূর্ব উপকূলীয় সমভূমি। হিমবাহ সমভূমি, হিমবাহের দ্বারা গঠিত সমভূমি, উদাহরণ ইউরোপের কিছু অঞ্চল। উৎপত্তি অনুসারে মালভূমির শ্রেণীবিভাগ করে পর্বতবেষ্টিত মালভূমির উৎপত্তি আলোচনা করো। মালভূমি উৎপত্তি অনুসারে আগ্নেয়, ভঙ্গিল ও ক্ষয়জাত। পর্বতবেষ্টিত মালভূমি পার্শ্ববর্তী পর্বতগুলির দ্বারা ঘেরা, সাধারণত ভাঙনের মাধ্যমে এবং আগ্নেয় প্রক্রিয়ায় গঠিত হয়, যেমন তিব্বত মালভূমি। ছয় দাগের প্রশ্ন, পর্বত মালভূমি সমভূমির মধ্যে তুলনা করো। পর্বত উচ্চতম ভূমিরূপ, ঢালু খাড়া। মালভূমি মাঝারি উচ্চতা, উপরিভাগ সমান। সমভূমি সর্বনিম্ন উচ্চতা, সমান ভূমি। এবার দেখো নদী। উচ্চ পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ সচিত্র বর্ণনা করো। গিরিখাত এবং জলপ্রপাত। গিরিখাত সংকীর্ণ ও গভীর উপত্যকা, জলপ্রপাত জল হঠাৎ নিচে পড়ে। দুই দাগের প্রশ্ন, নদীর মধ্যপ্রবাহের ভূমিরূপগুলি আলোচনা করো। বাঁক, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবনভূমি ইত্যাদি মধ্যপ্রবাহের বৈশিষ্ট্য।
নদী কোন গতিতে কীভাবে গিরিখাতের সৃষ্টি করে? নদীর দ্রুত প্রবাহ উপত্যকাকে গভীর করে কেটে গিরিখাত তৈরি করে। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? নদীকে বিভিন্ন কাজে সেচ, জলবিদ্যুৎ, মৎস্য চাষ ইত্যাদি ব্যবহারের জন্য পরিকল্পনাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। জলবিভাজিকা কাকে বলে? দুটি নদীর জলরাশি পৃথক করে যে উচ্চভূমি দাঁড়ায় তাকে জলবিভাজিকা বলে। আন্তর্জাতিক নদী কাকে বলে? যে নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে আন্তর্জাতিক নদী বলে, যেমন গঙ্গা। নদীর উচ্চ প্রবাহের কাজ ও সৃষ্টি হওয়া প্রধান ভূমিরূপগুলি আলোচনা করো। উচ্চ প্রবাহে নদী প্রধানত ক্ষয়কাজ করে, এতে গিরিখাত, জলপ্রপাত, খাড়া উপত্যকা ইত্যাদি গঠন হয় গঠিত হয়। আফ্রিকা মহাদেশ। মিশরকে নীলনদের দান বলা হয় কেন? নীলনদ মিশরের জল সরবরাহ করে, কৃষিক্ষেত্র উর্বর করে এবং জীবনধারাকে টিকিয়ে রাখে। আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? ভূগোলগত অজানা ও অনাবিষ অনাবিষ্কৃত থাকার কারণে প্রাচীনকালে আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। আফ্রিকা মহাদেশের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের তিনটি কারণ লেখো। বিস্তৃত ভৌগোলিক বিস্তার, উচ্চতার তারতম্য এবং সামুদ্রিক স্রোতের প্রভাব। আফ্রিকা মহাদেশের জলবায়ু সম্পর্কে লেখো। আফ্রিকা নিরক্ষীয় উষ্ণ মরু, ভূমধ্যসাগরীয় ও সাভানা জলবায়ু বিদ্যমান। সাহারা মরুভূমির ভূমিরূপ ও জলবায়ুর বিবরণ দাও। সাহারা সাহারার ভূমিরূপে বালিয়াড়ি, হামাদা ও গিরি গঠিত হয়। জলবায়ু অত্যন্ত গরম ও শুষ্ক ও বৃষ্টিহীন।